নিজেও কেঁদেছেন, কাঁদিয়েছেন বন্ধুদের ও উপস্থিত সতেরো হাজার মানুষকে। লন্ডনের ওটু অ্যারেনায় এমনই ছিল ফেদেরারের টেনিস থেকে বিদায়টা। বিশটি গ্র্যান্ডস্লাম জয়ী এই কিংবদন্তি শেষ ম্যাচে লিখে গেছেন এক রূপকথা, যা তার উজ্জ্বল ক্যারিয়ারের মতোই স্মরণীয় হয়ে থাকবে। ক্যারিয়ার জুড়ে যিনি ছিলেন চিরপ্রতিদ্বন্দ্বী, সেই রাফায়েল নাদালই ছিলেন শেষ ম্যাচের জুটি। তিনিও হয়েছেন অশ্রুসিক্ত। একচল্লিশ বছর বয়সী ফেদেরারের আবেগী বিদায় ছুঁয়ে গেছে বিশ্বের নানা প্রান্তে থাকা ফেডেক্সের ভক্তদের।
Journey, I would do it all over again.
বিদায় নেয়ার সেটাই সঠিক সময়, যখন সবাই বলবে থেকে যাও। নিজের শেষ ম্যাচে ঠিক এভাবেই কোর্টকে বিদায় জানালেন রজার ফেদেরার। সকলের অশ্রুসিক্ত চোখ সে আকুতি দিচ্ছিল এই টেনিস তারকাকে। লন্ডনের ওটু অ্যারেনায় হয় ফেদেরারের বিদায় ম্যাচ। লেভার কাপের এই ম্যাচে ফেদেরার জুটি বেঁধেছিলেন চিরপ্রতিদ্বন্দ্বী রাফায়েল নাদালের সাথে। ম্যাচের জয় পরাজয় ছাপিয়ে ঊর্ধ্বে ছিল ফেদেরারের শেষ জাদুশিল্প। পুরো অ্যারেনা সাজানো হয়েছিল রজার ফেদেরারের নামে। টেনিসের সকল গ্রেট এদিন একত্রিত হয়ে বিদায় জানিয়েছেন কিংবদন্তি টেনিস তারকাকে। বিদায় ক্ষণ সবসময় কষ্টের, তাই তো নাদালও আবেগ ধরে রাখতে পারেননি। ফেদেরারের শিশু কান্নার সাথে তিনিও হয়েছেন অশ্রুসিক্ত। কিন্তু এমন বিদায় পেয়ে কষ্টের চেয়ে আবেগটাই বেশি অনুভব করেছেন ফেদেরার।
I was able to remind myself always on the court again um, how wonderful this is.
কাজটা অবশ্যই কঠিন।
This is not the end, end, you know, life goes on.
আমি কোর্ট ভীষণ মিস করব, কিন্তু আমি আনন্দিত যে শেষটা এমন সুন্দর হলো।
Uh, I'm healthy, I'm happy.
বিদায় মুহূর্তে শেষবারের মতো বিদায় দিতে এদিন গ্যালারিতে জড়ো হয়েছিলেন সতেরো হাজারেরও বেশি মানুষ।
I mean, we saw it coming, right? I mean, he, he's not eternal in a way.
একটা মিশ্র প্রতিক্রিয়া কাজ করছে। তাকে আর টেনিস খেলতে দেখব না, এই জন্য কষ্ট লাগছে।
Uh, and then on the personal side, we were very happy that we got the we have the tickets for, <laughs> for this weekend and for today especially.
আবার এদিন তার সাথে আমরা থাকতে পারছি, এটার জন্য ভালো লাগাও কাজ করছে।
So mixed feelings in a way, but.
I think it's, you know, whether it's the break points or going the distance in five sets or coming back from two sets to love down.
ফেদেরারের আগে এবং পরে অনেকে এসেছে, কিন্তু কেউই তার জায়গা বদলাতে পারেনি। সে সবসময়ই আমার কাছে সেরা।
পেশাদার টেনিসে আর দেখা যাবে না রজার ফেদেরারকে। তার বিশটি গ্র্যান্ডস্ল্যাম জয়ের গল্পকথার মতো সেরা হয়ে থেকে গেল তার বিদায় দিনটিও। Manjuri Azad, Jamuna sports.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।